আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো দুবাই অর্থাৎ আরব আমিরাতে কিভাবে ড্রাইভিং লাইসেন্স করবেন। যদি আপনি ইতিমধ্যে আরব আমিরাতে থাকেন অথবা চিন্তা করেন যে আপনি ওই দেশে গিয়ে ড্রাইভিং লাইসেন্সটা করে কোনো একটা কিছু করবেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনি পরিপূর্ণ একটা ধারণা পাবেন। এরপরে শুধু স্টেপ বাই স্টেপ কাজগুলো করে ড্রাইভিং লাইসেন্সটা আপনি করে ফেলতে পারবেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। বন্ধুরা, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো এবার বলি আপনি ড্রাইভিং লাইসেন্সটা করার জন্য কি পদক্ষেপ প্রথমে শুরু করবেন। প্রথমে থাকবে হচ্ছে আপনি কি লাগবে, অর্থাৎ আপনার ডকুমেন্ট কি লাগবে যদি আপনি আরব আমিরাতে ড্রাইভিং লাইসেন্স করতে চান। বর্তমান সময়ে যদি আপনার কাছে শুধু এমিরেটস আইডি থাকে, ভ্যালিড আইডি থাকলে ওটা দিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্স স্কুলে ভর্তি হতে পারবেন। আপনার কিন্তু কোম্পানি এনওসি বা কোম্পানি থেকে কোনো ধরনের কাগজপত্র লাগবে না। কোনো এক সময় লাগতো পাঁচ ছয় বছর আগে, এখন কিন্তু এটা লাগে না। তো কাগজপত্রের কথা বললে শুধুমাত্র এমিরেটস আইডি থাকলে আপনি স্কুলে ভর্তি হয়ে ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। তো আপনার কাছে যদি ভ্যালিড এমিরেটস আইডি থাকে, এরপরে আপনি চিন্তা করবেন যে স্কুলে ভর্তি হওয়ার জন্য। এখন স্কুল সিলেক্ট কীভাবে করবেন, অর্থাৎ ড্রাইভিং স্কুলে যে ভর্তি হবেন এটা আপনি কিভাবে সিলেক্ট করবেন, এর জন্য আপনাকে প্রথমে দেখতে হবে আপনি কোন সিটিতে আছেন, অর্থাৎ আরব আমিরাতে কোন শহরে আপনার ভিসাটা। আপনার ভিসা যে শহরে, অবশ্যই আপনি ওই শহরে স্কুলে ভর্তি হতে হবে, আপনি কিন্তু অন্য শহরে করতে পারবেন না। এরপরে আপনি আপনার ভ্যালিড আইডিও আছে, আপনি যে শহরে আছেন ওই শহরে একটা স্কুল চেক করবেন। অনেকগুলো স্কুলে কিন্তু আছে, সবগুলাই ভালো, সবগুলাই সরকারি পরিচালনাই করে। যদিও আপনাকে যে ট্রেনিং করাবে ওইগুলো অন্য লোক থাকতে পারে প্রাইভেট, কিন্তু ফাইনাল টেস্টটা কিন্তু অবশ্যই আরব আমিরাতে পুলিশেই নিবে, অর্থাৎ এটা আরটিএ পরিচালনা করে। তো আপনি যে শহরে আছেন ওই শহরে স্কুল যখন আপনি সিলেক্ট করবেন, সবার আগে আপনাকে দেখতে হবে আপনার জন্য কোন স্কুলটা কাছে, অর্থাৎ আপনি যেখানে থাকেন অথবা কাজ করেন ওখান থেকে যাতায়াতের জন্য আপনার কাছে কোন স্কুলটা হইতে পারে মেট্রোর পাশে বা আপনি গাড়ি দিয়ে গেলে খুব শর্টকাটে যাওয়া আসা করতে পারবেন, এই ধরনের একটা স্কুল আপনাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আরব আমিরাতে ড্রাইভিং লাইসেন্স করার জন্য আপনি অনেকবার যাওয়া আসা করতে হবে, আপনি কিন্তু এক দুইবারে কাজটা সম্পন্ন করতে পারবেন না। তো আপনি আপনার যে কাছে স্কুলটা আপনি এটাও সিলেক্ট করলেন, আপনার কাছে ভ্যালিড আইডিও আছে। এখন আপনি স্কুলে ভর্তি হবেন। ভর্তি হইতে গেলে প্রশ্ন আসবে যে খরচের বিষয়টা, এটা হচ্ছে মেন বিষয়। তো খরচের বিষয়টা একটু মনোযোগ দিয়ে শোনেন, কারণ সব দেশে ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে খরচটা কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে আসে। তো প্রথমে আমি বলবো আপনি যদি ভালো ড্রাইভার হন, অর্থাৎ আপনি পরিপূর্ণ ড্রাইভার অথবা বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স আছে, তাছাড়া আরব গালফের কোনো দেশের ড্রাইভিং লাইসেন্স যদি আপনার কাছে থাকে, আপনি ওটা শো করে আপনি কিন্তু সর্বোচ্চ সাড়ে তিন থেকে চার হাজার রিয়ালের মধ্যেই ড্রাইভিং লাইসেন্সটা হাতে পাবেন, যারা একদম পুরাতন ড্রাইভার, পরিপূর্ণ গাড়ি চালাইতে পারেন। তো একদম নতুন যারা একবারেই গাড়ি চালাইতে পারে না, তারাও কিন্তু পাঁচ হাজার রিয়ালের মধ্যে এই কাজটা কমপ্লিট করতে পারবেন। তবে তাদের জন্য শর্ত থাকবে, অবশ্যই আপনাকে প্রত্যেকটা পরীক্ষা প্রথমবারই পাশ করতে হবে, যেন কোনো ক্লাস বা কোনো পরীক্ষা একবারে বেশি দুইবার দিতে না হয়। যদি আপনি বারবার দেন তাহলে কিন্তু খরচটা বাড়বে। তো নতুন হলে পাঁচ হাজার রিয়ালের মধ্যে করতে পারবেন, তবে কখনোই পাঁচ হাজার রিয়ালের মধ্যে করা যায় না, এটা বেশি হবে, কারণ নতুন যখন আমরা শুরু করব অনেক কিছু জানি না, অনেকভাবে এক্সাম হয় আমাদের দেশে যেগুলো হয় না, যার কারণে ফেল করার সম্ভাবনা আছে।
আরেকটা কাজ হয় দালাল। দালাল থেকে বাঁচার জন্য দুবাইতে কিন্তু ড্রাইভিং স্কুলগুলো একটা প্যাকেজ ঘোষণা করছে, যেটা চব্বিশ সালেও চলমান ছিল, এখনও আছে। প্যাকেজটা কি এক এক স্কুলে এক এক ধরনের হইতে পারে। নয় হাজার থেকে দশ হাজার দেরহামের মধ্যে তারা একটা প্যাকেজ ঘোষণা করে। প্যাকেজটা কীরকম? অর্থাৎ আপনি তাদের সাথে একটা কন্ট্রাক্ট করবেন, ধরুন নয় হাজার রিয়াল, নয় হাজার রিয়াল দিয়ে কন্ট্রাক্ট করলেন, আপনি ড্রাইভিং লাইসেন্স পাওয়া পর্যন্ত যতবার ক্লাস করবেন, যতবার এক্সাম দিবেন, কোনো টাকা লাগবে না, ওই টাকার মধ্যে হবে। তবে প্যাকেজটা এরকম না যে আপনাকে ড্রাইভিং লাইসেন্স দিয়ে দিবে সরাসরি। অর্থাৎ আমি যদি কন্ট্রাক্টে না যাই, এমনিতে ভর্তি হয়ে ক্লাস করে পরীক্ষা দেয়, সেক্ষেত্রে আমি যদি একবার ফেল করি, দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আমাকে আবার ফে করতে হবে। পরীক্ষার কোনোটা আছে আড়াইশো, কোনো কোনোটা তিনশো, এরকম কম বেশি হয়। যেগুলো আছে এগুলো আমি ফেল করলে প্রত্যেকবার টাকা দিয়ে দিয়ে পরীক্ষা দিতে হবে। আর যদি আমি প্যাকেজটা নেই, সেক্ষেত্রে যতবারই ক্লাস করি, আমি যদি ক্লাস বিশটাও করি, আমার ওই টাকার মধ্যেই আসবে, আমার বাড়তি কোনো পে করতে হবে না। তো যারা একদম নতুন, আপনি চান যে আপনি অন্য কোনো দেশে গাড়ি চালান, এখন আপনি চান যে আরব আমিরাতে ড্রাইভিং লাইসেন্স করতে, সেক্ষেত্রে আপনি এই প্যাকেজটাও নিতে পারেন। তাহলে আপনি স্কুল থেকে একদম পরিপূর্ণ পাক্কা ড্রাইভার হয়ে বের হতে পারবেন ড্রাইভিং লাইসেন্স নিয়ে, কোনো সমস্যা কোনো সমস্যা হবে না। তো খরচের বিষয়টা কিন্তু যেভাবে বললাম তিনভাবেই আপনি নিতে পারেন। যদি ড্রাইভার হন এক খরচ, একদম নতুন হইলে যদি আপনি কন্ট্রাক্টে না যান, প্যাকেজ না নেন, পাঁচ হাজার রিয়াল একটা আনুমানিক যদি আপনি প্রথমবারই পাস করেন। আর যদি প্যাকেজে যান তাহলে তো আর কোনো কথাই নেই, আপনি ড্রাইভিং লাইসেন্স পাওয়া পর্যন্তই আপনি এই টাকার মধ্যেই কাজ চালাইতে পারবেন। তো এখন আপনার টাকাও আপনি একটা সিলেক্ট করলেন যে আপনি কীভাবে ভর্তি হবেন। এরপর আপনি স্কুলে গিয়ে ভর্তি হলেন। ভর্তি হলে কিন্তু আপনাকে প্রথম দিনে I test এবং কি থিওরি ক্লাস একটা দিবে। থিওরি ক্লাস বলতে এটা বিভিন্ন সিগন্যাল, অনেক দেশে এগুলো পরে হয়, কিন্তু আরব আমিরাতে এটা প্রথমে দেয়। থিওরি ক্লাসটা করার পরে একদিন পরেই কিন্তু আপনাকে থিওরি টেস্ট দিবে, পরীক্ষা দিবে। আপনি যদি এটা পরীক্ষা পাশ করেন, এরপর আপনাকে গাড়ি দিবে। তো থিওরি টেস্টটা সাধারণত সবাই প্রথমবারই পাশ করে। এখানে চল্লিশটা এমসিকিউ সিস্টেম থাকে, আপনাকে বিভিন্ন সিগন্যাল প্রশ্ন করবে যে এটা কি সিগন্যাল, এটা কি সিগন্যাল। আপনার যদি ড্রাইভিং করার ইচ্ছা থাকে অবশ্যই আপনি এগুলো অভিজ্ঞতা আগেই কম বেশি নিয়ে রাখবেন, এটাই স্বাভাবিক। তো থিওরি ক্লাসটা আপনি পাশ করে গেলেন, এরপর আপনাকে গাড়ি দিবে, ক্লাস দিবে। আটটা ক্লাস দেয় সাধারণত। যদি আপনি একদম নতুন হন, কন্ট্রাক্টে না যান, তাহলে তো আপনার জন্য এটা পাস করা একটু ঝামেলা হবে, কারণ আপনি আটটা ক্লাসে কিন্তু কখনোই গাড়ি চালানো শিখতে পারবেন না, সময়টা আরও বাড়াইতে হবে। সেক্ষেত্রে নতুনরা প্যাকেজে যাওয়াই ভালো। আটটা ক্লাস কিন্তু আপনি একদিন, দুই দিন বা আট দিন এরকম না, আপনি আপনার সময় মতো এটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর টাকার কথা যে বললাম, এর সাথে একটা কথা, আপনি যে প্যাকেজটা নেবেন এটা কিন্তু আপনি অনেকভাবে অর্থাৎ ভেঙে ভেঙে আপনি এটা পেমেন্ট করতে পারবেন, একবারে কিন্তু করা লাগবে না, এই সুযোগটাও আছে। এটা আমি লাস্টে একটা পরামর্শ দিব, তখন জিনিসটা বিস্তারিত বোঝানোর চেষ্টা করবো। তো আপনি থিওরি টেস্ট পাস করলেন, এখন আপনাকে গাড়ি দিল, আপনি আটটা ক্লাস করলেন, ক্লাস করার পর আপনি টেস্ট দিলেন। এটা হচ্ছে স্কুলের টেস্ট, আরটিএর কিন্তু আলাদা, অর্থাৎ সরকারি যেটা সেটা আলাদাও টেস্ট নেয়।
তো গাড়ি দেওয়ার পর আপনার থেকে আরেকটা এক্সাম নেবে, এটাকে বলে অ্যাসেসমেন্ট এক্সাম। এই এক্সামটা কিন্তু যারা ড্রাইভিং লাইসেন্স করছে তারা বলে যে একদম সেম ফাইনাল এক্সামের মতো। তো আপনি এই এক্সামটা অবশ্যই ভালোভাবে মনোযোগ দিয়ে দিবেন। এই এক্সামে কিন্তু বেশিরভাগ লোকই একবার, দুইবার, তিনবার ফেল করে যায়। আপনি চেষ্টা করবেন প্রথমবারই পাশ করার জন্য। তো আপনি যখন অ্যাসেসমেন্ট এক্সাম পাশ করে যাবেন, এরপর আপনাকে পার্কিং এই পার্কিংয়ের জন্য ক্লাস দিবে। এখানেও ছয় থেকে আটটা ক্লাস আপনাকে দিবে। ক্লাস করানোর পরে আপনাকে পার্কিং টেস্ট কিন্তু দিবে। ক্লাসগুলো আগের মতোই আপনি আপনার সময় মতো নিতে পারবেন, এক সপ্তাহ হোক বা দশ দিন হোক ভাগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপর আপনি পার্কিং টেস্ট দিবেন। পার্কিং টেস্টটা কিন্তু একদম পরিপূর্ণ সেন্সরের মাধ্যমে হয়, ওখানে কোনো ট্রেনার থাকে না। আপনাকে আগে যে গাড়ির ক্লাসটা ওটা কিন্তু আপনার একজন শিখাবে, ট্রেনার থাকবে, তার সাথে ভালো সম্পর্ক হলে কীভাবে কথা বলতেছেন সে আপনাকে ভালোভাবে শিখিয়ে পাস করে দিতেও পারে। তবে পার্কিংটা যেহেতু সেন্সরে হয়, এটা অবশ্যই আপনাকে পরিপূর্ণভাবে পাস করতেই হবে। তো আপনি পার্কিং যদি পাস করেন, এরপরে আপনাকে আরটিআর ফাইনাল এক্সামে নিয়ে যাবে। ফাইনাল এক্সামটা সরকারি পুলিশে নেবে। যদি আপনি ফাইনাল এক্সাম পাস করেন, ওই দিনে আপনাকে লাইসেন্সটা দিয়ে দিবে। তো লাইসেন্স করার প্রক্রিয়াটা আসলে আমি সংক্ষেপে বুঝাইছি, আপনি এভাবে করতে পারবেন। এটা কিন্তু অনেক সময় দরকার আছে। আপনি এটা যদি নতুন ড্রাইভার হন দুই থেকে তিন মাসও লাগতে পারে। যদি একদম পরিপূর্ণ ড্রাইভার হয়, সে গাড়ি অন্য দেশে চালাইছে বা চালাইতে পারে, সেক্ষেত্রে খুব কম সময় কিন্তু লাইসেন্সটা নিতে পারবে, কোনো সমস্যা হবে না। তো যারা ড্রাইভিং লাইসেন্স করতে চান, আমার পরামর্শ থাকবে, দুবাইতে যেহেতু সিস্টেম আছে, অর্থাৎ আপনি আজকে ফাইলটা খুললেন, ভর্তি হইলেন, আপনি আজকে একটা ক্লাসে ফি দিলেন, এক্সামে ফি দিলেন, এটা দিলেন, এটা পাস করলে পরেরটা করলেন, এভাবে লং টাইম সময় নিয়ে আপনি লাইসেন্সটা করতে পারবেন। এক্ষেত্রে আপনার উচিত হবে অবশ্যই এই সিস্টেমে আপনার লাইসেন্সের জন্য আবেদন করা। ফাইলটা খুলে এরপরে বেতন থেকে কিছু কিছু টাকা সেভ করে আপনি লাইসেন্সের পিছনে এটা ব্যয় করলেন। যদি আপনার দুবাইয়ের লাইসেন্স আপনি একবার পেয়ে যান, যারা দুবাইতে আসে বা এ ধরনের কাজ করে তারাই কিন্তু বলে অন্যদের থেকে প্রায় চল্লিশ পার্সেন্ট কাজের সম্ভাবনা আপনার বেড়ে যাবে। দুবাইতে যেহেতু সব কিছু আধুনিক সিস্টেম, তো যদি সম্ভব হয় যে কাজে করেন আপনি প্যাকেজ না পারলে সরকারি খরচ যেটা ওটাই করতে পারবেন। মাসে মাসে আপনার এক্সামের ফিটা আলাদা আলাদা দিয়ে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। লাইসেন্সটা করে নেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করি ইমারাতে অর্থাৎ দুবাইতে লাইসেন্স কীভাবে করবেন প্রক্রিয়াটা কিন্তু পরিপূর্ণভাবে বোঝানোর চেষ্টা করছে। যারা লাইসেন্স করতে চান তারা আশা করি এই জিনিসগুলো অনুসরণ করে আপনি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি যেভাবে বলছি বর্তমানে কিন্তু সেম এই সিস্টেম। আপনি যে স্কুলে যান স্কুলটা অবশ্যই আপনার কাছে আপনি দেখতে হবে। বেস্ট স্কুল যদি বলি ইমারাত ড্রাইভিং ইনস্টিটিউট, আপনি ওইটার আশায় দশ কিলো দূরে গেলেও কিন্তু হবে না। মেট্রোর পাশে আপনার যেখানে কাছে হয় ওই স্কুলটা আপনি সিলেক্ট করবেন। এরপরে আপনি আস্তে আস্তে হোক, যদি টাকা পয়সা থাকে ওইরকম, তাহলে প্যাকেজ নেওয়া হইলেও আপনি ড্রাইভিং লাইসেন্সটা করে নেন, কোনো ঝামেলা হবে না। আর কাগজপত্রের কথা তো বললামই, শুধু ভ্যালিড এমিরেটস আইডি থাকলেই আপনি বর্তমানে ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। কোম্পানি এনওসি কোনো কিছুই প্রয়োজন হয় না। তো বন্ধু, আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের কাজে আসবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখেন অবশ্যই ফেসবুকে ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।